বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুপ্রিয় এলাকাবাসী, আমরা আজকে ঝিনাইদহ সদর বিষয়খালী বাজারে শতাধিকের উপরে মোটরসাইকেল আমরা দেখতে পাচ্ছি। আসলে কি জন্য এত মোটরসাইকেল সে বিষয়ে আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আছি ভালো।
এত মোটরসাইকেল নিয়ে আপনারা এত র্যালি আজকে কোথায় যাচ্ছেন?
আমরা আজকে সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন বিএনপির নেতৃত্বে আজকে পাঁচ নম্বর ওয়ার্ড ফুলবাড়িয়া গ্রামে আমাদের নির্বাচনী একটা সভা আছে। সেই সভায় আমরা সবাই আল্লাহর রহমতে ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমরা ধানের শীষের পক্ষে নির্বাচনী ক্যাম্পেইন আমাদের সাবেক সাধারণ সম্পাদক সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এবং বর্তমান সুযোগ্য চেয়ারম্যান জনাব খুরশিদ আলম মিয়া, আমি মোহাম্মদ কামরুজ্জামান এবং আরিফুল ইসলাম আরিফ সহ সভাপতি শাহজাহান আলী বিশ্বাসের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ একটা বিশাল শোডাউনের মধ্য দিয়ে আমরা নির্বাচনী ক্যাম্পেইন করব। সেই লক্ষ্যে আমরা ইনশাল্লাহ এখান থেকে যাত্রা করছি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো রেখে।
আজকে এত মোটরসাইকেল নিয়ে আপনি আজকে কোথায় যাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে পাঁচ নম্বর ওয়ার্ড ফুলবাড়িয়া বাজারে আমাদের একটা কর্মী সমাবেশ আছে, আমরা সেই উদ্দেশ্যেই উদ্দেশ্যে ওখানে যাচ্ছি। আমাদের সাথে এখানে যারা নেতাকর্মীরা রয়েছেন, আমাদের সামনে যেহেতু এলাকার প্রোগ্রাম তো আমাদের সামনে আমাদের সভাপতি সাহেব সহ আমাদের অন্যান্য লোকজনও সামনে সব রয়েছে। আমরা হরিপুরের মধ্যে গিয়ে সবাই এক জায়গায় হয়ে যাব। তো আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঝিনাইদহ চার আসনের আমরা ঝিনাইদহ চার আসনের পক্ষ থেকে গণসংযোগ, বিশেষ করে নির্বাচনী সভা এটা। তো আমরা আমাদের দলীয় সকল পর্যায়ের নেতাকর্মীকে একটা প্ল্যাটফর্মে দাঁড় করানোর জন্য চেষ্টা করতেছি এবং সেই ক্ষেত্রে সাধারণ মানুষের সাথে আমাদের যে সংযোগ, সেই সংযোগটা আমরা বৃদ্ধি করার জন্য চেষ্টা করছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য আমাদের দলীয় প্রতীক যিনিই পাক, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে একটা জায়গায় আমরা একত্রিত হয়ে আমরা আগামী সংসদ নির্বাচনে ঝিনাইদহ চার আসন থেকে এবং আমাদের জেলা বিএনপির সভাপতি জনাব অ্যাডভোকেট এম এ মজিদের নেতৃত্বে ঝিনাইদহ জেলার যে চারটে আসন, আমাদের যার যেখানে অবস্থান আছে, আমাদের যেখানে আত্মীয় স্বজন আছে, দলীয় কর্মী ভাইরা, আমাদের এই চার আসনের বাইরেও আমাদের যে সকল নেতাকর্মী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, সার্কেল, দলীয় লোক রয়েছে, আমরা সর্ব জায়গায় আমাদের এই নেতৃত্বকে আমরা ছড়িয়ে দিয়ে আমরা টোটাল জেলা ওয়াইজ আমরা কাজটা করার জন্য চেষ্টা করছি। তারই অংশ হিসাবে আজকে আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের একটি কর্মী সমাবেশ, আমরা সেই সমাবেশের উদ্দেশ্যে আমরা মূলত বিষয়খালী বাজার থেকে রওনা হচ্ছি। এটাই।
এবং আমরা প্রত্যাশা করি যে যদি আমাদের সেন্ট্রালের থেকে বিবেচনা করে যেখানে যার অবস্থান ভালো সেই অবস্থাটা বিবেচনা নিশ্চয়ই সেখানে করবেন, করে আমাদের সেইভাবে আমাদের মনোনয়ন দেবেন। কর্মীদের প্রত্যাশা যদি পূরণ হয় তাহলে আমাদের সকলেই আমরা নেচে গিয়ে হেসে খেলে আমাদের আগামী জাতীয় সংসদ নির্বাচন দায়িত্বে আসন আমরাও জননেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে ব্যাপক সংখ্যাগরিষ্ঠ আসনের মধ্য দিয়ে আগামী রাষ্ট্র গঠনের জন্য আমরা তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার উদ্দেশ্যে আমাদের এই কর্মী সমাবেশ।
ধন্যবাদ। সুপ্রিয় দেশবাসী, আপনারা শুনছিলেন ঝিনাইদহ সদর উপজেলার সাত নম্বর মহারাজপুর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ খুরশিদ আলম মিয়ার একটি সুন্দর আলোচনা করেছেন।